Evening. এই দেখুন আপনাদের ল্যাপি সব কি করছে, করছে বলতে কি, ল্যাপি দেখো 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 না, এদিকে দেখো। সকাল দুপুরবেলা আজকে একটু মাটন হয়েছিল, ঠিক আছে, সেটা ওকে দেয়া হয়নি। ও দুপুরবেলা ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে আর দুপুরবেলা ওর বাবু ছিল, ওর বাবুকে ভীষণ ভয় পায়, ঠিক আছে, ভীষণ ভয় পায়, বাবুকে ভীষণ ভালোবাসে ও। মানে অনেকবারই বলেছি ল্যাপি হচ্ছে খাওয়া দাওয়া থাকা সব মার কাছে করবে, কিন্তু ঘুমানোর কাছে মার কাছে ঘুমোবে না, যত কষ্ট হোক বাবার কাছে ঘুমাবে।
আমি নমস্কার
কালকে একটা ঘটনা হয়েছে, কালকে না নমস্কার করে দাও, আমি কি বল, হ্যাঁ বলে দাও তোমার কী করেছে ল্যাপি দাদা।
নমস্কার। আমার ছেলেটা করতে নিয়ে নিচ্ছে।
হ্যাঁ ওর বোনের কালকে তো ঝড় বৃষ্টি হয়েছিল, ঠান্ডা হয়ে ছিল, মশারি লাগিয়ে দিয়েছি, কিন্তু মশারি লাগার পর ঘুমিয়ে গিয়েছিলো। আর বাবু ও একটু গরম সহ্য করতে পারে না, আমরা ফ্যান বন্ধ করে দিয়েছিলাম, ঠান্ডা লাগছিল বলে। ওর বাবু কী করেছে, ফ্যানটা নিয়ে নিচে ঘুমিয়েছে, না বাবু নিচেই ঘুমিয়েছে, ও মশারির ভিতর থেকে কাঁদতে আরম্ভ করেছে। হ্যাঁ ও মশারির ভিতর থেকে কাঁদতে আরম্ভ করেছে, আমাকে নিচে নামাও, কিছুতেই নামাবে না, কু কু করেই যাচ্ছে, তারপর নামিয়েছে। সে যাই হোক হয়ে গেল, বাবুর কাছে এসে ঘুমোলো। আজকের ঘটনা ভিডিওটা করার কারণ, আজকের ঘটনা হয়েছে, বলছি আমি সব বলছি। আজকের ঘটনা হচ্ছে, আমার আজকের ঘটনা ল্যাপি কী করেছে আজকে,
বাবা, আমি ওর কাছে বসবো না।
না না বসতে হবে না, আমি চলে যাবো এক্ষুনি, ওকে খেতে দেবো না আজকে। আজকে দুপুরবেলা মাটন হয়েছে, অনেক করে বলেছিল আমাকে একটু দাও, আর মাটনটা লবণ টবণ দিয়ে করেছে তো, ওকে লবণ তো খাওয়ানো হয় না, সেই জন্য ওকে দেয়া হয়নি। হুম ও দুপুরবেলা থেকে কিছু করতে পারছে না, যেহেতু বাবু ঘরে ছিল, আমি কিছু করলেই বাবু ওকে মারবে, সেই জন্য ও কী করেছে এটা দেখছে যে আমি এটা নিয়ে নিলাম, দেখছে।
আমি মাংস দিয়ে ভাত খেয়েছি। আমি আমি মাংস দিয়ে ভাত খেয়েছি।
হুম হ্যাঁ ও মাংস দিয়ে ভাত খেয়েছে, সেই জন্য কী হয়েছে, ওকে ওকে মাটন দেওয়া হয়নি, ওর বাবুও ছিল, কিছু করতে পারেনি। এই বিকেলবেলা ও টয়লেট টয়লেট করে এসে ওর বাবু বেরিয়ে গেছে, ওর বাবু নিচে নামেনি, সিঁড়ি থেকে নামেনি, সঙ্গে সঙ্গে ও ওর বোনের একটা স্কুলে নিয়ে যাওয়ার কৌটো নিয়েছে, স্কুলে নিয়ে যাওয়ার কৌটো নিয়ে চলে এসছে। মানে বাবু নিচে নামেনি, আমি যাই বলছি বাবুকে কি ডাকবো, তাই বোনের কৌটোটা ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে আর একটা কৌটো ছিল, কৌটো নিয়ে এসে এই যে পুরো চুরমার করে দিল। ওকে কি খেতে দেওয়া উচিত হবে?
না
ওকে কি খেতে দেওয়া খেতে দেওয়া উচিত হবে?
না,
কিচ্ছু খেতে দেওয়া হবে না তোমায় ল্যাপি, কিচ্ছু না, কিচ্ছু না। তো পা দাও দেখি, দাও।
পা দাও, পা দাও। হ্যাঁ হ্যাঁ। আর যদি কিছু নিয়ে এসেছো, তুমি যদি আর কিছু নিয়ে এসেছো, এখন চলে গেছে। এইখান দিয়ে একটা একটা খেলনা নিয়ে যাচ্ছে।